দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু থমথমে আকার ধারণ করেছে শাহবাগ থানার সামনে এবং ইতিমধ্যে তারা কিন্তু সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা তারা কিন্তু আবারও যমুনা অভিমুখে হওয়া শুরু করলে সেই মুহূর্তে কিন্তু ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তাদের কথোপকথন কিন্তু চলছে, যেমনটা দেখতে পাচ্ছেন।
আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের আলোচনা। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে
এখানে কাজ করতেছে সবাই ভাই।
এক দুই তিন চার, প্রবাসী অধিকার। এক দুই তিন চার, এক দুই তিন চার, প্রবাসী অধিকার। এক দুই তিন চার, এক দাবি এক, প্রবাসীদের পদত্যাগ। আর কোনো ব্যাকডোর ডিপ্লোমেসি হবে না।